গ্র্যাজুয়েশন করার পর নিজের শিল্পত্বকে ধরে রাখতে চাইছে নদিয়ার শান্তিপুর 18 নম্বর ওয়ার্ডের 23 বছর বয়সী যুবক সৌম্যদীপ মণ্ডল। এবছর 2 ফুট উচ্চতার সুদর্শন দুর্গা প্রতিমা তৈরি করে এক অন্য নজির গড়লেন ওই যুবক। বাবা সন্দীপ মণ্ডল পেশায় ইলেকট্রনিক মিস্ত্রি, সংসারের হাল ধরতে একমাত্র ছেলে সৌম্যদীপ গত 4 বছর আগে সে বিভিন্ন প্রতিমা তৈরির কাজ শুরু করে। প্রথমে 2 ফুট উচ্চতা, এছাড়াও 3.5 ফুট উচ্চতার প্রতিমা তৈরি করেছিলেন। এরপর সেই প্রতিমা পাড়ি দিয়েছিল রাজ্যের বিভিন্ন প্রান্তে। এবছর আবারও সে প্রতিমা তৈরির বরাত পায়। কলকাতার নিবাসী এক বাঙালি দুর্গা প্রতিমা তৈরির অর্ডার দেন সৌম্যদীপকে। সেই মতো 2 ফুট উচ্চতার প্রতিমা তৈরি প্রায় শেষ করেছেন সৌম্যদীপ। প্রতিমাতে রয়েছে বিশেষ আকর্ষণ। দেবী দুর্গা, মহিষাসুর এবং সিংহের সাজসজ্জা পুরোটাই মাটির তৈরি। পেছনে সুদর্শন চালচিত্র তৈরি করা হয়েছে। দেবীর 10 হাতে অস্ত্র থেকে শুরু করে পুরোটাই তৈরি করা হয়েছে মাটির সাজে। সৌম্যদীপের কথায় তিনি ছোটবেলা থেকেই বিভিন্ন আর্টের ওপর ঝোঁক ছিল তার। স্কুল জীবনে যখন বাড়ি ফিরতেন কুমোরপাড়ায় গিয়ে প্রতিমা তৈরি করা দেখতেন। এরপর কলেজে পড়াশোনা শুরু করে, তাও সেই নেশার ঝোঁক কাটেনি। কুমোরপাড়ায় মৃৎশিল্পীদের তৈরি কাজ নিজের চোখে দেখে সেখান থেকে শুরু হয় প্রতিমা তৈরি করার ইচ্ছা। গত 4 বছর আগে শুরু করেন বিভিন্ন দেবদেবীর প্রতিমা তৈরি। এর আগেও অতি ক্ষুদ্র কালী প্রতিমা তৈরি করে নজর কেড়েছিলেন তিনি। এবছরও একটি ক্ষুদ্র কালী প্রতিমা তৈরি প্রায় সেরে ফেলেছেন। আর সেই প্রতিমা পাড়ি দেবে আবারও কলকাতার উদ্দেশ্যে। সৌম্যদীপের বাড়িতে রয়েছে তার মা ও বাবা। একমাত্র সন্তান হিসেবে পরিবারের হাল ধরে রাখতে বিকল্প সৌম্যদীপ ছাড়া আর কেউ নেই। ইতিমধ্যে গ্র্যাজুয়েশন পাশ করে তার আগামী দিনের লক্ষ্য শিল্পকে ধরে রাখা। আগামীতে তার হাতের ক্ষুদ্র কাজ যাতে বিশ্বের দরবারে পৌঁছয় সেই চেষ্টায় চালাবেন সৌম্যদীপ।
প্রতিমা তৈরির কাজ কিভাবে শুরু করেছিলে?
ছোটবেলা থেকেই নানান রকম পালবাড়িতে দেখা এবং সেই চোখে দেখেই শিক্ষা লাভ এবং সেখান থেকে এই জায়গায়।
আচ্ছা, স্কুল জীবন তো গেছে, তারপর কলেজ জীবন, তারপরে কি চোখে থেকে কাজ কিভাবে সম্ভব হলো?
হ্যাঁ, স্কুল জীবন, কলেজ জীবনও গেছে। চোখে দেখে আমি যেটা চোখে দেখতাম সেটা আমি নিজে চেষ্টা করতাম এবং সেই চেষ্টা করতে করতে এই জায়গায়।
এমনি তুমি পেশাগত কি করো?
পেশাগতভাবে আমি এই মাটির কাজের সঙ্গেই যুক্ত, আর আমি আঁকা শেখাই।
আচ্ছা, মানে ছাত্রছাত্রী তো অনেক রয়েছে।
হ্যাঁ, মোটামুটি ছাত্রছাত্রী আছে।
আচ্ছা, প্রথম কিভাবে তৈরি করলে প্রতিমা?
প্রথম ওই চোখে দেখেই শিক্ষা লাভ, চোখে দেখে সেটাকে আমি নিজের মতন করে চেষ্টা করেছি, হয় ভুল হয়েছে অনেক, নিজেকে ভুল সংশোধন করেছি, সংশোধন করতে করতে আজ এই জায়গায়।
কাজের কি বরাত কি আসছে মাঝে মধ্যে?
হ্যাঁ, মোটামুটি আসে।
আচ্ছা, এখনো পর্যন্ত তোমার হাতের তৈরি প্রতিমা কতদূর কতদূর গেছে?
কলকাতাতেই তো অধিকাংশ যায়, লোকালে থাকে না, আর দূরে বলতে শিলিগুড়িতে গেছে।
আচ্ছা, এবছর কোথায় যাচ্ছে?
এবছর কলকাতাতে।
কত ফুট উচ্চতার প্রতিমা তৈরি করছো?
আমি এই বছরে তো 2 ফুটের উচ্চতা রয়েছে, গত বছরে 3.5 ফুট 4 ফুটেরও ছিল।
পাশাপাশি দেখা যাচ্ছে তুমি কালী মূর্তি কিন্তু অতি ক্ষুদ্র একটা কালী মূর্তি তৈরি করছো।
হ্যাঁ, ওটা 1.5 ফুট 2 ফুট।
আচ্ছা, এই যে সূক্ষ্ম কাজ করতে তো সময় লাগে,
হ্যাঁ, অনেক সময় লাগে, ধৈর্য রাখতে হবে।
এক একটা প্রতিমা তৈরি করতে কতক্ষণ সময় লাগে?
কতক্ষণ সময় বলতে এখানে যেমন এই দুর্গা মূর্তিটা যেটা রয়েছে, সেই দুর্গা মূর্তিটা করতে মোটামুটি সময় লেগেছে হচ্ছে 3 সপ্তাহ থেকে 3.5 সপ্তাহ। এই কালী মূর্তিটা মোটামুটি 1 সপ্তাহ।
আচ্ছা, এই যে মাটির সাজ কিংবা অন্যান্য সাজে কি ব্যবহার করা হয়?
হ্যাঁ, অন্যান্য সাজও ব্যবহার করা হয়।
যে যেমন চাই, যে কাস্টমার যেমন চাই।
আচ্ছা, আগামী দিনে ইচ্ছাটা কি আছে?
আগামী দিনে ইচ্ছা এই কাজের মাধ্যমে নিজেকে একটা বড় প্রতিষ্ঠায় প্রতিষ্ঠিত করা।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.